বিভিন্ন দেশের জাতীয় প্রতীক। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক ক্যাঙ্গারু। ইতালির জাতীয় প্রতীক শ্বেতপদ্ম। কানাডার জাতীয় প্রতীক শ্বেতপদ্ম। ইরানের জাতীয় প্রতীক গোলাপ। ইংল্যান্ডের জাতীয় প্রতীক গোলাপ। ডেনমার্কের জাতীয় প্রতীক সমুদ্র সৈকত। মিশরের জাতীয় প্রতীক সমুদ্র সৈকত। ভারতের জাতীয় প্রতীক সিংহ দরজা। ফ্রান্সের জাতীয় প্রতীক পদ্ম। স্পেনের জাতীয় প্রতীক ঈগল। জার্মানির জাতীয় প্রতীক শস্যফল। আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক ত্রিপত্র গাছ। চীনের জাতীয় প্রতীক সীসাম গাছ। জাপানের জাতীয় প্রতীক ক্রিসেন্থিয়াম। পাকিস্তানের জাতীয় প্রতীক অর্ধচন্দ্র। যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতীক অস্ট্রেলিয়ায় জাতীয় প্রতীক ক্যাঙ্গারু।